কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর থেকে আপনাদের সামনে। আজ তৈরি করব, কিছু লোক পছন্দ করে না, অনেক টাকাওয়ালা লোক আছে, তারা বলে এ আবার খায় নাকি মানুষ। আরে ভাই, রান্না করে দেখবেন তো খাওয়া যায় কি না যায়। তো সেটাই করব। দেখুন, এটা আমি এক পিস পাঙাশ মাছ এখানে ভেজে নিয়েছি কড়া করে। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে আছে ধনেপাতা কুচি, এখানে আছে কিছু কাঁচা লঙ্কা ফালি, আর এখানে আছে কিছু পেঁয়াজ কুচানো। এটা দিয়ে আমি আজ পাঙাশের ঝুড়ি করব। দেখুন এবার এটা কিভাবে করি। প্রথমে আমি মাছটাকে সুন্দর করে, পাঙাশ মাছ এমনি কাটা থাকে না, তারপর মাঝে একটা কাটা আছে, সে কাটাটা বেছে মাছটা এরকম ভেঙে ভেঙে ঝুরঝুরো করে নেব। দেখুন দেখুন মাছটা আমি ভেঙে ভেঙে ঝুরঝুরো করে নিয়েছি। এবার দেখুন প্রস্তুত প্রণালী। আমি কড়াইটা গ্যাসে বসানোই ছিল, এখানে আমি মাছ ভেজে নিয়েছি, সে তেলে রেসিপিটা করব। তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজটা বেশ ভাজা ভাজা করে নেব। আমি অনেকগুলো মুরগি বাড়িতে পালন করি তো, তাই যখন তখন ওরা ডিম দেওয়ার সময় শুরু করে দেয় ওদের হাত ডাক। দেখুন কিভাবে ডাকছে। আমার প্রত্যেকটা ভিডিওতেই পাবেন আমার এই কুচো কাঁচা মুরগির ডাক। তবুও ভালো, আমার বেশ ভাল লাগে। বলুন তো কেন ওদের ডাক আমার অসহ্য লাগে না। যখন আটটা দশটা মুরগিতে একসঙ্গে ডিম পারে, ডিমগুলো যখন আমি আনি, সাদা সাদা ঝুড়ি ভরা ডিম, কি ভাল লাগে না? বাড়ি থেকে দেশি মোরগ হয়, সেটা আমরা খেতে পাই, দেশি মুরগির মাংস একদম ফ্রেশ, ওটা তো আরও ভালো লাগে। আমার বর তো বিক্রি করতে দেবে না কখনো মুরগি, বাড়ি যেগুলো হবে সব খেয়ে নেবে। বলে এগুলো টাটকাটা কেন বিক্রি করব, এগুলো খেয়ে নি। আমিও আছি ভাই, আমিও ছাড়ি না, আমিও ঠিক টাকাটা নিয়ে নিই।
দেখুন গল্প করতে করতে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটুখানি সেই আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা বাটাটা। বেশি লাগবে না, যার যেরকম মাছ সেরকম। আমি এক পিস দিয়ে আজ করব। যারা ঝাল প্রেমী আছেন তারা একটু বেশি বেশি ঝাল দেবেন। যেমন আমি একটু ঝালটা পছন্দ করি, আমার মেয়ে ঝাল পছন্দ করে। আমাদের ছোট একটা বাচ্চা ছেলে আছে, সব বাচ্চারা দেখি মাংস মাছ ভাতে মুছে দেবে, নয়তো ধুয়ে দেবে, কিন্তু আমার বাচ্চার তা হবে না। ও শুষিয়ে শুষিয়ে খাবে, প্রয়োজনে ঢোকে ঢোকে জল খেয়ে নেবে, কিন্তু তারপরও ওই মাছ মাংস, ঝোল লাগানো মাছ মাংসই ওর চাই। এবার মশলাটা আমি সুন্দর করে ভুনে নেব। এবার দিয়ে দেব একটুখানি লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেখুন মশলাটা সুন্দর হয়ে গেছে ভুনা ভুনা। এবার আমি মাছ ভেজে রাখা যে মাছগুলো ছড়িয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটা ভাজা ভাজা করে নেব। ভাই এ মাছ খাওয়া যাবে না, সে মাছ খাওয়া যাবে না, একটু রান্নার টেস্টটা একটু বদলান, দেখবেন খাওয়া যাবে না কেন, এটা তো খাবার, খাওয়া কেন যাবে না। এবার আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দেখুন আমার পাঙাশের ঝুড়িটা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। গরম গরম ভাতে তার সাথে ও সেই জমে যাবে রে ভাই। শুধু তৈরি করে শুধু একটু খাবারটা চাই।
দেখুন আমার পাঙ্গাসের ঝুড়িটা হয়ে গেছে। এভাবে আপনারা প্লিজ একদিন করে খাবেন, খেয়ে দেখবেন অনেক টেস্টফুল একটা রেসিপি, খুব শর্টকাটে হয়েও যায়, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আর Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।